কিতার একটা অভিজ্ঞতা নিই, হাঙ্গারের একটা অভিজ্ঞতা নিই, টুইর একটা অভিজ্ঞতা নিই। আচ্ছা, কিতাতে কাজ করেন, কিতার পাশাপাশি হাঙ্গারেও কাজ করছেন, কাজ করেন, হাঙ্গার আইডি আপনার কাছে আছে এবং টুইর একটা ছোট্ট অভিজ্ঞতা দিবেন।
কিন্তু
এখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। তো আজকে যে গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে কথা বলবো আমি আপনাদের সাথে, বিশেষ করে সবচেয়ে যে জিনিসগুলো সবচেয়ে বেশি শেয়ার করি সেটা হচ্ছে ফুড ডেলিভারি কাজের। ফুড ডেলিভারি কাজ কোন সময় কোন আপডেট আসে, কোন সময় কোন সিস্টেমে চলে, আমি আপনাদেরকে এই আপডেটগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। অনেক ভাই আমাকে মেসেজ করে বিভিন্ন ইনফরমেশন নিয়ে, ফুড ডেলিভারি কাজের, সৌদি আরবের বিভিন্ন ইনফরমেশন। তো অনেকের প্রশ্নগুলো আমার মানে পার্সোনাল দিতে গেলে দেখা গেছে অনেক সময় লাগে, কারণ হচ্ছে আমি নিজে একটা ফুড ডেলিভারি শরিকাতে কাজ করি। এই জন্য আমি চেষ্টা করি যে আপনাদের প্রশ্নগুলোর উত্তরগুলো একটা ভিডিওর মাধ্যমে দেওয়ার জন্য চেষ্টা করি। অনেকের প্রশ্নগুলো একরকম হয়, কারণ হচ্ছে একরকম হওয়ার কারণ হচ্ছে সবাই চায় যে সৌদি আরব আসছে একটা ফুড ডেলিভারিতে অনেকগুলো শরিকা আছে। যেমন ফুড ডেলিভারিতে আপনার সৌদি আরবে হাঙ্গার স্টেশন আছে, আমি হাঙ্গার স্টেশনে কাজ করি। তারপরে কিতা আছে, জায়েজ আছে, নুন আছে, টু you আছে, আরো অনেকগুলো ফুড ডেলিভারি কোম্পানি আছে। এই সবগুলো ফুড ডেলিভারির কিন্তু ফ্রিল্যান্সার আইডি ছিল আগে আজনবীদের নামে। আজনবী কারা? আমরা হচ্ছি আজনবী। অনেকে ফ্রিল্যান্সার কাজ করতে চায়, ফ্রিল্যান্সার কাজ করার আগে সুযোগ সুবিধাগুলো বেশি ছিল, যা তাদের নামে আইডি ছিল, কিন্তু বর্তমানে আজনবীদের নামে আইডি না হওয়ার কারণে আপনার ফ্রিল্যান্সার নিয়ে অনেক ঝামেলা ফেস করতেছে। বর্তমানে কিন্তু ফ্রিল্যান্সার আইডিগুলো সৌদিদের নামে হচ্ছে। সৌদিরা কিন্তু ফ্রিল্যান্সার আইডিতে কাজ করে না, বাট তাদের নামে আইডিগুলো খুলে আইডিগুলো বিক্রি করা হয় বা আইডিগুলো ম্যানেজ করা হয়। তো আমার মাধ্যমে অনেক ভাই হাঙ্গার স্টেশনের আইডি নিছে, হাঙ্গার স্টেশনে কাজ করতেছে। অনেক ভাইকে আমি হাঙ্গার স্টেশনে আইডি দিছি, আমি নিজে একটা হাঙ্গার স্টেশন শরিকাতে কাজ করতেছি। তো আজকে আমরা শারিয়ার ভাইকে নিয়ে আসছি। শারিয়ার ভাই ফ্রিল্যান্সার কাজ করে, ফ্রিল্যান্সার স্টাইলে অনেক কোনো শরিকার মাধ্যম হয়ে কাজ করে না। শারিয়ার ভাইকে নিয়ে আপনারা এর আগের একটা ভিডিও দেখছিলেন। আজকের ভিডিওটা শেয়ার করবো শারিয়ার ভাই ফ্রিল্যান্সার ভাবে কাজ করে কেমন কি সুবিধা পাচ্ছে। ফ্রিল্যান্সার ভাবে আপনারা যারা আমাকে প্রশ্ন করেন ফ্রিল্যান্সার ভাবে কাজ করবো, নিজের গাড়ি আছে, আইডি ম্যানেজ করে কাজ করবেন বা ফ্রিল্যান্সারও কাজ করবেন, ফ্রিল্যান্সারের পাশাপাশি শরিকের আইডিতেও কাজ করবেন, এই সিস্টেম নিয়ে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য আমি চেষ্টা করব। ফ্রিল্যান্সার কথাটা হচ্ছে কি ভাই, ফ্রিল্যান্সার হচ্ছে আপনার সবকিছুই আপনার। যেমন শারিয়ার ভাই কাজ করতেছে, শারিয়ার ভাই কাজ করে বাইক দিয়ে, ওনার বাইক নিজের, ইকামা নিজের, থাকা খাওয়া সবকিছুই ওনার নিজের। জাস্ট উনি আইডি কিনছে, আইডি কিনে কাজ করতেছে। উনি চাইলে কিন্তু এই ফ্রিল্যান্সারের পাশাপাশি আপনার শরিকা থেকে আইডি পাওয়া যায়। যেমন শরিকাগুলোতে আইডি গুলো হচ্ছে বেতন সিস্টেমে আইডি পাওয়া যায়, ওখানে টার্গেট দিতে হয়। তো এক্ষেত্রে মানে টার্গেট দেওয়াটা শারিয়ার ভাইয়ের কাছে ঝামেলা মনে হচ্ছে বিধায় উনি ফ্রিল্যান্সারে কাজ করতেছে। শারিয়ার ভাই কিসে কাজ করতেছেন আপনি?
আমি কিটাতে কাজ করি, পাশাপাশি হাঙ্গারও কাজ করতাম, এখন মাঝে মধ্যে টুইওতে কাজ করি।
Keeta, hunger, to you, আচ্ছা ঠিক আছে, আমি আপনার একটা ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করব। তো এর আগে আমি একটা কথা বলি, আপনারা যারা ফ্রিল্যান্সার কাজ করতে চান নিজের গাড়ি, আমাকে অনেক ভাই নক করতেছে, কারণ হচ্ছে হাঙ্গার আইডি অ্যাভেলেবেল আমি দিতে পারছি, কিন্তু হাঙ্গারের না, যে কোনো food delivery company day by day update আছে, এই আপডেটগুলো মেনে নিয়ে আপনাকে কাজ করতে হবে। আমরাও কাজ করতেছি, আমরা যারা শরিকাতে কাজ করতেছি আমরা এই আপডেট নিয়ে কাজ করতেছি, জাস্ট আমাদেরকে শরিকা মেনটেন করতেছে। আপনারা যারা ফ্রিল্যান্সার কাজ করবেন, ফ্রিল্যান্সারে কিন্তু শরিকা মেনটেন করবে না, ঠিক আছে? সবকিছুই নিজের, আপনি আপনার মনের মতো করে কাজ করবেন। এখানে কোনো শিফট সিস্টেম নাই বা যখন তখন শিফট নিয়ে কাজ করতে হবে এরকম সিস্টেম নাই। ফ্রিল্যান্সারের সিস্টেম হচ্ছে আপনি মন চাইছে আপনি এখন আইডি অন করবেন, আপনি এখন যত ঘন্টা কাজ করার জন্য আপনার কাছে সময় আছে তত ঘন্টা আপনি কাজ করবেন, ঠিক আছে? শাহরিয়ার ভাই কিন্তু সেম সিস্টেমে কাজ করতেছে। তো আজকে যে ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করব, আপনারা যারা ফ্রিল্যান্সার ভাবে কাজ করেন, ফ্রিল্যান্সার আইডিতে কাজ করবেন বা নিয়োগ করতেছেন, গাড়ি আছে, আপনারা চাইলে হাঙ্গার স্টেশনে কাজ করতে পারেন, আপনারা চাইলে টু ইউতে কাজ করতে পারেন, আপনারা চাইলে জায়েজে কাজ করতে পারেন, আপনারা চাইলে কিতে কাজ করতে পারবেন। তবে আমাকে অনেক ভাই নক করতেছেন ভাই হাঙ্গারের আইডির জন্য, কিতার আইডির জন্য, এবং কি টু your আইডির জন্য অনেকে নক করতেছেন, ঠিক আছে? হাঙ্গারের আইডি অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নাই। যে জায়েজের জন্য অনেকে নক করতেছে, কিন্তু জায়েজ ফ্রিল্যান্সার আইডিগুলো বিক্রি হয় না। জায়েজের ফ্রিল্যান্সার আইডিগুলো আপনাকে মক্তব থেকে, মক্তব মানে হচ্ছে শরিকাগুলো আর কি, কোম্পানিগুলো, শরিকাগুলো থেকে ভাড়া নিয়ে কাজ করতে হয়। তো এই ক্ষেত্রে দেখা যায় যে জায়েজের ক্যাটাগরি আছে, জায়েজের মধ্যে ফার্স্ট আইডি না হলে তলব আসে না, ছোট তলবগুলো আসে না, অনেক বড় বড় তলব আসে। আর হাঙ্গার স্টেশনের ফ্রিল্যান্সার আইডির মধ্যে আপনার অ্যাভারেজ তলব আসে, শরিকাতে যেরকম তলব আসে শরিকার ফ্রিল্যান্সার আইডি গুলোতেও ওইরকম ভাবে তলব আসে। আর টু you যেরকম, টু ইউতে আসলে ব্যক্তিগতভাবে আমার কাজ করার অভিজ্ঞতা নাই, তবে আমার যে অভিজ্ঞতা দেখা বা জানাশোনার যে অভিজ্ঞতা বা শাহরিয়ার ভাইয়ের যে অভিজ্ঞতাটা, সেটা হচ্ছে যাই, আমি আমারটা বলতেছি, শাহরিয়ার ভাই শাহরিয়ার ভাইয়েরটা বলবে। আমার কথা হচ্ছে আপনারা চাইলে যারা মানে ফুল টাইম বা পার্ট টাইম যারাই বলেন, আপনারা চাইলে টু ইউতেও কাজ করতে পারেন, আপনারা চাইলে হাঙ্গারেও কাজ করতে পারেন। তো টু your সিস্টেমটা একটু বলি। টু your system হচ্ছে যে সাইজের মতো, টু ইউতে কোনো আপনার মানে অর্ডার আপনাকে দিছে, মানে শরিকা থেকে আপনাকে অর্ডার দিছে, এই অর্ডারটা ধরে আপনাকে যাইতে হবে এরকম সিস্টেম না। টু your system হচ্ছে আপনাকে, আপনি আপনার মনের মতো করে একটা অর্ডার আসলো, আপনি আপনার মনের মতো করে একটা অর্ডার রিসিভ করলেন, রিসিভ করে গেলেন, মানে আপনার যদি পোষায় মনে করেন যাইতে পারেন। টু you কিন্তু এত মানে যেরকম হাঙ্গার স্টেশন যেরকম বাইক দিয়ে অ্যাভেলেবেল দেখা যায়, কিতা যেরকম বাইক দিয়ে অ্যাভেলেবেল দেখা যায়, টু you কিন্তু অত অ্যাভেলেবেল দেখা যায় না। টু your ফ্রিল্যান্সারগুলো তারা সবাই গাড়ি দিয়ে কাজ করে, যাদের গাড়ি আছে তারা টু ইউতে কাজ করতে পারেন, সমস্যা নাই। টু you সিস্টেমও খারাপ না, ভালো। অনেক ভাই আমাকে নক করতেছে, ভাই আপনার কাছে কি টু you ID আছে কিনা। তবে আমি ব্যক্তিগতভাবে ওরকম রেসপন্স করি নাই। তবে এখন রেসপন্স কেন করতেছি, দেখতেছি যে টু your চাহিদাটা আমার কাছে মোটামুটি রেসপন্সটা ভালো আসতেছে, তো এই জন্য টু your মেসেজটা আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করছি। বা যাদের টু you ID প্রয়োজন তারা আপনারা চাইলে সৌদি টু you ID নিয়ে কাজ করতে পারেন। হাঙ্গার স্টেশন যেভাবে আইডি কিনেন, হাঙ্গার স্টেশনের আইডি যেভাবে সিস্টেম, ফ্রিল্যান্সার আইডিগুলো সিস্টেমগুলো সেম সেম, অতটা খারাপ না। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে কাজ করতে পারবেন। শাহরিয়ার ভাইয়ের কাছে আমরা যাই, শাহরিয়ার ভাইয়ের একটা ছোট্ট একটা অভিজ্ঞতা নিই, কিতার একটা অভিজ্ঞতা নিই, হাঙ্গারের একটা অভিজ্ঞতা নিই, টু your একটা অভিজ্ঞতা নিই। আচ্ছা ভাই, আপনি তো এখন কাজ করতেছেন কিসে?
আমি কিতাতে কাজ করি,
এখন মানে প্রপারলি কাজ করেন, মানে প্রফেশনালি কাজ করতেছেন কিতায়?
ফার্ম কিতা, কিন্তু
কিতাতে কাজ করেন, কিতার পাশাপাশি হাঙ্গারেও কাজ করছেন, কাজ করেন, হাঙ্গার আইডি আপনার কাছে আছে এবং টু your একটা ছোট্ট অভিজ্ঞতা দিবেন। এখন হাঙ্গার একটা বলেন যে অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাই হাঙ্গারের আইডি, ফ্রিল্যান্সার আইডি আমাকে দেন, আমার গাড়ি এখন নাই, আমি গাড়ি দিয়ে কাজ, গাড়ি নাই কিন্তু বাইক ম্যানেজ করবো। আসলে হাঙ্গারে কি বাইক দিয়ে কাজ করা কি পসিবল কিনা?
হাঙ্গারের বাইক দিয়ে কাজ করা সম্ভব না, কারণ হাঙ্গারের তলবগুলো আসে অনেক দূরে দূরে, এমনকি হাঙ্গার মার্কেট থেকে তলব আসে, মানে এগুলো ক্যারি করা যায় না এখানে, এখানে অনেক সমস্যা
মানে হাঙ্গার মার্কেট থেকে না, দেখা গেছে ক্যারিফোর আছে, তারপরে আপনার বড় বড় মহলগুলো আছে, অথাই মহল আছে, এই মহলগুলা থেকে অনেক বড় বড় অর্ডার আসে, ঠিক আছে?
সবগুলো থেকে।
এই অর্ডারগুলো আসার কারণে দেখেন এই ব্যাগ বাইকের মধ্যে কিন্তু এই ব্যাগ সর্বোচ্চ, এই ব্যাগের উপরে আপনি ক্যারি করতে পারবেন না, এই ব্যাগের মধ্যে কিন্তু বড় বড় অর্ডারগুলো ক্যারি করা সম্ভব হয় না, ঠিক আছে? তো এটা গাড়ির ক্ষেত্রে সমস্যা নাই, কারণ হচ্ছে এখন বর্তমান আইডিগুলো হচ্ছে কার মোডের আইডি, গাড়ির আইডি, বাইকের আইডি হচ্ছে না। ফ্রিল্যান্সার কোনো আইডি বাইকের আইডি হচ্ছে না। এটা কিতা বলেন, হাঙ্গার বলেন, জায়েজ বলেন, আপনার এই যে টু you বলেন, ঠিক আছে? কোনো আইডি আপনার বাইক মোডের আইডি হচ্ছে না। অনেক ভাই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমাকে বাইক মোডের আইডি ম্যানেজ করে দেন, বাইক মোডের অ্যাভেলেবেল আইডি পাওয়া যাচ্ছে। তো অনেকে কি করে, ভিডিওর ছোট্ট একটা অংশ দেখে বা ভিডিওর অল্প কিছু অংশ দেখে, ফুল ভিডিওটা বোঝার জন্য চেষ্টা করে না। আমি কিন্তু আপনাদেরকে মানে ফুল প্রপারলি বোঝানোর জন্য চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। এই কাজটা করলে কি আপনার জন্য ভালো হবে, এই কাজটা করলে কি আপনি একটু লাভবান হতে পারবেন বর্তমান সময়ে। মানে বর্তমান সময় তো আমি আপনাদেরকে সবসময় বলি যে ভাই ডে বাই ডে আপডেট আছে, তো আমি আপনাদের সাথে আপডেটগুলো শেয়ার করার জন্য চেষ্টা করি। তবে এত পরিমাণে আমার কাছে নক আসে যে ভাই যেটা বলার বাহিরে, ঠিক আছে? আপনাদেরকে বলি যে ভাই আমি ম্যানেজ করে দিতে পারবো, কিন্তু এটা এখন আমার বিজনেস না। এটা যদি আমার বিজনেস হইতো, আমি যদি তৈরি করতে পারতাম, তাহলে আমি সমস্যা হইতো না। এগুলো আমি কোনো না কোনো মাধ্যমে আপনাদেরকে ম্যানেজ করে দেওয়ার জন্য চেষ্টা করি যে ফ্রিল্যান্সার আইডি গুলো আছে। তো যাদের প্রশ্ন বাইক মোডের আইডির ব্যাপারে, আশা করি উত্তরটা পেয়েছেন। বাইক দিয়ে আপনি ফ্রিল্যান্সার আইডিতে কাজ করতে পারবেন না। ফ্রিল্যান্সার আইডিতে বাইক দিয়ে কাজ করলে কি অসুবিধা হবে, আপনার আইডিতেও অসুবিধা হবে, আপনারও অসুবিধা হবে। এবার আপনি যে হাঙ্গারে কয়েকদিন কাজ করছেন, হাঙ্গারে কাজ করার ছোট্ট একটা অভিজ্ঞতা ফ্রিল্যান্সারে, কারণ হাঙ্গারের আইডি গুলো এখন কিন্তু এটা বাইক মোডের আইডি না, তারপরে আপনি বাইক দিয়ে কাজ করছেন ছোট কয়েকদিন, এই অভিজ্ঞতা একটু শেয়ার করেন, সম্ভব কিনা বাইক দিয়ে?
না, এগুলো কার
বড় বড় অর্ডার।
না, এটা সম্ভব না, কারণ যে অর্ডারগুলো আসে কোনো আইডি থাকে 4-এ 5-এ, অর্ডারগুলো আসে অনেক দূরে দূরে, দূরে দূরে আসে, এমনকি টাকা দেয় অ্যামাউন্টে কম। এই অনুযায়ী মনে করেন বাইক দিয়ে সম্ভব, কার দিয়ে হলে ঠিক আছে, কার দিয়ে মনে করেন দূরে দূরে যাওয়া যায়, ফার্স্ট ফার্স্ট দেওয়া যায়, এরপরে আইডি লেভেলটা বাড়লে টাকা দেয় পরিমাণ ভালো দেয়।
হ্যাঁ, যেমন কার দিয়ে প্রথম এক সপ্তাহ কষ্ট করা লাগে, যেমন আইডি লেভেলটা নতুন, বাইক দিয়ে সম্ভব না।
এক সপ্তাহ কিন্তু বাইক দিয়ে সম্ভব না, এক সপ্তাহ কষ্ট করে
আর বাইক কারের আইডি গুলার আপনার নতুন আইডি গুলার লেভেল থাকে 6 অথবা 5, এই 5 অথবা 6 থাকার কারণে আপনার বাইক দিয়ে এক সপ্তাহ কষ্ট করা অতটা সম্ভব না, মানে অনেক রিস্ক হয়ে যায়।
ঠিক আছে।
আপনাদেরকে আমি তো আইডি দিতে পারবো, সমস্যা নাই, আপনি আমার কাছে যদি 100 আইডি চান, আমি আপনাকে 100 আইডি ম্যানেজ করে দিতে পারবো, অসুবিধা নেই। কিন্তু আপনি যে টাকা দিয়ে কিনতেছেন, এই টাকাটা যেন আপনার নষ্ট না হয়, এই টাকা যেন আপনার ক্ষতি না হয়, আপনি যেন টাকা ইনভেস্ট করে 2 টাকা ইনকাম করতে পারেন, আপনাদেরকে এই জন্য আমি ইনফরমেশনগুলো দেওয়ার জন্য চেষ্টা করি। আমি দিতে পারবো, আমার সমস্যা নাই। আপনি যদি নিয়ে কাজ করতে পারেন, আমার কি কোনো সমস্যা? আমার সমস্যা নাই। এটা কোনো আমার বিজনেস না ভাই, আপনি নেন, এখানে নিলে আপনি এত টাকা, 200 টাকা, 250 টাকা ডেলি ইনকাম করতে পারবেন, এরকম না। তবে গাড়ি দিয়ে যারা কাজ করতেছে, প্রথম সপ্তাহ 10 দিন 15 দিন যদি ভালোভাবে কাজ করতে পারে, আইডি লেভেলটাকে ইমপ্রুভ করতে পারে, মানে আইডি লেভেলটাকে 6 থেকে যখন 2 1 নিয়ে আসতে পারবে, তখন যাই এই যে ভাড়ার পাশাপাশি 3-4 টাকা করে এক্সট্রা কমিশন পাওয়া যায় যারা ফ্রিল্যান্সারে কাজ করেন আর কি। এই ক্ষেত্রে আপনারা আপনাদের সিদ্ধান্তগুলো আপনারাই নেওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে প্রবাসী এখন বর্তমান যে অবস্থাটা চলতেছে ভাই, কাজ কামের পরিস্থিতি খারাপ হওয়ার কারণে সবাই চাইতেছে একটা গাড়ি কিনে বা একটা বাইক কিনে ফুড ডেলিভারি করার জন্য। তো আপনারা যারা ফুড ডেলিভারি কাজ করবেন, আপনাদেরকে এই আপডেটগুলো মেনে কাজ করতে হবে। এখন শাহরিয়ার ভাইয়ের কাছে আরেকটা জিনিস জানতে চাইবো, টু your ছোট্ট একটা অভিজ্ঞতা নেবো। আচ্ছা, আপনি ছোট্ট একটা টু your অভিজ্ঞতা দেন, যে আপনার ছোট্ট যে অভিজ্ঞতা হয়েছে আপনি আপনার অভিজ্ঞতাটা শেয়ার করেন। টু you কি বাইক দিয়ে কাজ করা কি সম্ভব কিনা?
না,
টু you bike দিয়ে সম্ভব না। টু ইউতে কিন্তু একটা
সম্ভব যদি ছোট ছোট তলবগুলো ধরে বাইক দিয়ে তাহলে সম্ভব।
মানে টু ইউতে কিরকম সম্ভব আমি বলি, টু ইউতে কিন্তু হাঙ্গারের মতো না। টু ইউটা হচ্ছে যে আপনার অর্ডার আসছে, আপনি দেখে যদি কাছে মনে যেতে পারবেন মনে করেন তাহলে যেতে পারবেন। ওই যে টু ইউতে আপনার
আর তুই অ্যামাউন্ট চাইতে গেলে কার দিয়ে করলে ভালো হয়, কারণ বড় বড় অ্যামাউন্ট পাওয়া যায়, দূরে দূরে দিলে বড় বড় অ্যামাউন্টগুলো পাওয়া যায়।
কারে বেস্ট, টু you কারে বেস্ট, কার হলে বেস্ট, কার দিয়ে আপনি কাজ করতে পারবেন। কিন্তু বাইক দিয়ে বর্তমানে আপনি ফ্রিল্যান্সার যে কোনো আইডিতে কাজ করতে পারবেন না। অনেকে বাইক দিয়ে এতে কাজ করে, আপনার জায়েজে কাজ করে, কিন্তু জায়েজের যে কাজ করতে হলে আপনাকে শরিকার ফার্স্ট আইডি দিতে হবে, ফার্স্ট আইডি না হলে সমস্যা। তো আপনারা যারা পার্ট টাইম এবং ফুল টাইম কাজের জন্য ফ্রিল্যান্সার আইডি গুলো চাচ্ছেন বা খুঁজতেছেন, আপনারা চাইলে হাঙ্গারে কাজ করতে পারেন। তবে হাঙ্গারে আপনাকে হাঙ্গারের সিস্টেম মেনে কাজ করতে হবে। আপনারা চাইলে টু ইউতে কাজ করতে পারেন। আপনারা চাইলে অন্যান্য যে আইডি গুলো আছে, যেমন আবার এই কথাও বলি যে জায়েজের আপনার সৌদি আইডি গুলো বিক্রি হয় না, জায়েজের সৌদি আইডি গুলা ভাড়া নিতে হয়, ভাড়ায় কাজ করতে হয়। হাঙ্গার, টু you, আপনার কিতা কিতা কিন্তু সৌদি আইডি এখন হচ্ছে না, তারপরেও কিতা সৌদি আইডি বিক্রি করা হয়, কেনা যায়, নিজের মতো করে চালানো যায়, এই আইডি গুলাতে কাজ করতে পারেন। তো আমাদের এই ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করলাম, যারা টু you ID চাচ্ছেন বা হাঙ্গার আইডি চাচ্ছেন তাদের জন্য এই কথাটা। আর যে কোনো কাজ করেন ভাই, বুঝে শুনে করাটা উত্তম হবে বলে আমি মনে করি। আপনি ফ্রিল্যান্সার করেন, আপনি যেদিকে মুভ করবেন। অনেকে চাচ্ছেন কাফালা হওয়ার জন্য, তা কাফালা হওয়ার জন্য আমি এটা বলি, আমার কাছে গতকালকে একই প্রশ্ন অনেক রকমের, মানে একই রকম প্রশ্ন অনেকজনের পাইছি। সেটা হচ্ছে ভাই, কাফালা হয়ে গেছি একটা শরিকাতে, কাফালা হওয়ার আগে আমার সাথে একরকম কথা ছিল, কাফালা হওয়ার পর এক কথাটা কিন্তু ওই রকম ছিল, ওই রকম হচ্ছে না, মানে তাদের বেতন আটকায় ফেলতেছে, কাজ ঠিক মতোই করতেছে। সেই জন্য আমাকে অনেক ভাই বলেন যে ভাই আমাকে একটা ভালো শরিকা দেখে দেখাই দেন, আমি কাফালা হব, কাফালা হয়ে কাজ করব। তো আমি আপনাদের এই প্রশ্নটার উত্তরটা সবসময় একই উত্তর দিই যে আপনি ভালো একটা শরিকা দেখে কাফালা হন। এদের বর্তমান সৌদি আরবে ফুড ডেলিভারি কোম্পানিরও অভাব নাই, শরিকারও অভাব নাই, অ্যাভেলেবেল শরিকা। বৃষ্টি হলে যেরকম ব্যাঙের ছাতা আপনার রাস্তার আশেপাশে যেরকম করে হয়, এরকম সৌদি আরবের শরিকাগুলো হচ্ছে এরকম বর্তমানে। তা ভালো একটা শরিকাতে যান, আপনিও ক্ষতিগ্রস্ত হবেন না, আপনিও ঝামেলায় পড়বেন না, কাজ করবেন, বেতন পাবেন ভালো শরিকা হলে, ভালো শরিকা না হলে বেতন পাবেন না। আর আরেকটা জিনিস, যারা কাফালা হওয়ার জন্য চায় না, টোটালি কাফালার কথা শুনতে পারে না, তাদের জন্য আমার একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটা আইডিতে পড়ে থাকিয়েন না। যেমন ফ্রিল্যান্সার হাঙ্গার একটা আইডি, হাঙ্গারে দেখা গেছে যে আজকে 10-12টা অর্ডার মেরে ফেললেন, কালকে 3-4টা অর্ডার মারতে পারতেছেন না। তো এর পাশাপাশি আপনি হাঙ্গারের সাথে জায়েজ রাখতে পারেন, হাঙ্গারের সাথে টু you রাখতে পারেন, ঠিক আছে। আবার কিতা সৌদি আইডি যদি কোথাও পান অ্যাভেলেবেল এখনো পাওয়া যাচ্ছে না, যদি পান কিতাও রাখতে পারেন, যখন যেটা ওপেন করে কাজ করতে পারেন। আর টু you এবং জায়েজের সুবিধা হচ্ছে যে অর্ডার ছাড়া যায়, নিজের মতো করে অর্ডার মারা যায়। আপনার হাঙ্গারের সিস্টেমটা হচ্ছে কি, আপনি 2টা 3টা অর্ডার ছাড়ছেন, অ্যাকসেপ্টেন্স রেট কমে গেছে, আপনার আইডি লেভেল কমে যাবে এবং কি আপনাকে বড় বড় অর্ডার দিবে, এবং আপনাকে দেখা গেছে যে 2-3টা অর্ডার ছেড়ে দিলে অ্যাকসেপ্টেন্স রেট কমে গেলে অর্ডারও দিতে চায় না, এই সমস্যাগুলো। তো এই সময় এই আপডেটটা আপনাদের সাথে শেয়ার করা। নেক্সট টপিকে নেক্সট ভিডিওতে অন্য কোনো আপডেট আপনাদের সাথে শেয়ার করব। যারা ফ্রিল্যান্সার ভাবে কাজ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা ছিল। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে পাশে থাকবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।